আল্লাহর নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর সমসাময়িক আমরা যারা সবাই যখন বাসর রাত্রির জন্য অপেক্ষা করি, আমাদের বাসর রাত্রি হয়, সহবাস যখন করলেন, বাসর রাত্রি পরিপূর্ণভাবে আদায় করলেন। বাসর রাত্রি আদায় করার পর উনি যখন গোসলের মধ্যে গেলেন, উনি পবিত্র হওয়ার জন্য যখন উনি গেলেন, দেখলেন মদিনার অলি গলিতে যেমন ছড়িয়ে পড়ছে, কিছু কিছু মানুষ যেন বলতেছে, উহুদের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত বরণ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করিয়াছেন। যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে ওই সুর আসলো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গোসল করলেন না, গোসলের অপেক্ষা না করে দৌড়ে ঘরের মধ্যে চলে আসলেন। ঘরের মধ্যে চলে আসে বললেন, বিবি, ও আমার প্রাণের বিবি গো, ঘর থেকে তলোয়ারটা বাহির করো, আর তলোয়ারটা বাহির করে আমার হাতে দাও। উহুদের প্রান্তে নাকি আমার নবী শাহাদত বরণ করেছেন, যেখানে আমার নবী শাহাদত বরণ করে নিয়েছেন সেখানে হানজালার আর গোসলের প্রয়োজন হয় না। বিবি ডাক দিয়া বলেন, আমার প্রাণের স্বামী, আপনি এখনো নাপাক রয়েছেন, আপনি এখনো গোসল পরিপূর্ণ করেন নাই, আপনার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে। প্রাণের স্বামী গো, একটু সময় করে গোসল করে নাও। হানজালা ডাক দিয়া বলে, প্রাণের বিবি গো, যেখানে আমার নবী শাহাদত বরণ করেছেন, যেই জমিনের মধ্যে আমার নবী নাই, সেখানে আমি হানজালা গোসল করে কি হবে গো? আমার তলোয়ারটা আমার কাছে দিয়ে দাও, আমি উহুদের ময়দানে গিয়ে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে আমিও শাহাদাতের তামান্না হাসিল করতে চাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার তরবারি নিয়ে উহুদের প্রান্তে চলে গেলেন। উহুদের প্রান্তে চলে গেলেন, কাফিরদের বিরুদ্ধে ওনার তরবারি দিয়ে যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। যুদ্ধ করতে করতে অনেককে কতল করার পর উনিও শাহাদাত বরণ করে ফেললেন। শাহাদাত বরণ করার পর যখন যুদ্ধ স্থগিত হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করলেন, অর্ডার করলেন, সাহাবারে, ও সাহাবায়ে কেরাম যারা উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, তাদের লাশ একত্রিত করে তাদের দাফনের ব্যবস্থা করে নাও, তাদের দাফনের ব্যবস্থা করে নাও। তাদের গোসলের প্রয়োজন নাই, গোসলের প্রয়োজন নাই। শাহাদাতের এই রক্ত তাদের শরীরের মধ্যে লেগে থাকতে দাও। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর দরবারে হাজির হবে, তখন যেন তারা বলতে পারে, আমরা যখন শাহাদাত বরণ করি উহুদের প্রান্তরে, এখনো পর্যন্ত আমাদের শরীরের মধ্যে রক্ত লেগে আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, আদেশ করলেন, সাহাবায়ে কেরামরা সকল সাহাবীদের লাশ একত্রিত করে দাফনের ব্যবস্থা যখন সম্পন্ন করতে চাইছিলেন, হঠাৎ হানজালার স্ত্রী এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবীজি, ও মায়ার নবীজি গো, প্রাণের নবীজি, যুদ্ধের ময়দানে আপনার হানজালা এসে শাহাদত বরণ করে নিয়েছে। নবী ডাক দিয়া বলেন, ও হানজালার প্রিয়তম স্ত্রী, হানজালা তো বিবাহ আবদ্ধ হয়েছে, আর গত রাত্রিতে সে বাসর রাত্রি উদযাপন করেছে। হানজালার প্রিয়তমাকে ডাক দিয়া বলেন, হানজালা তো বাসর করার কথা, তাহলে যুদ্ধের মধ্যে কেমন ভাবে চলে আসলো? হানজালার প্রিয়তমা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবী গো, যখন শুনতে পেলেন হানজালার কানের মধ্যে যখন আওয়াজ আসলো আপনি শাহাদত বরণ করেছেন, হানজালার গোসল করে নাই, ফরজ গোসল তরক করে তরবারিটা হাতে নিয়ে যুদ্ধের ময়দানে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত জীবিত সকল সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করলাম, আমার হানজালাকে কোথাও যেন দেখা গিয়েছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালার লাশটা আপনি তালাশ করে হানজালাকে গোসল করিয়ে আপনি দাফনের ব্যবস্থা করে দেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলেন সাহাবীদেরকে, সাহাবায়ে কেরাম, তোমরা আমার হানজালার লাশ তোমরা লুকিয়ে তুকিয়ে নিয়ে আসো। হানজালার লাশ যেখানে আছে হানজালার লাশ আমার সামনে নিয়ে আসো, আর হানজালাকে গোসলের ব্যবস্থা করে দাও, হানজালাকে গোসল করিয়ে দাফনের ব্যবস্থা করে দাও। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সাহাবায়ে কেরামরা সকল শহীদদের কাছে গিয়ে তালাশ করলেন, হানজালার লাশ পাওয়া যায় না।
আহত সাহাবী যারা রয়েছেন তাদের কাছে গেলেন, তাদের কাছে গিয়েও হানজালাকে পাওয়া গেল না। উহুদের চতুর্দিকে সাহাবায়ে কেরামরা ঘিরে ঘিরে হেঁটে হেঁটে পরিপূর্ণভাবে দেখলেন, কিন্তু হানজালার লাশ পাওয়া যায় না। সকল সাহাবী আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সব জায়গা দেখলাম, সব সাহাবীদেরকে তালাশ করলাম, একজন একজন করে সকল সাহাবাদেরকে দেখলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালার লাশ আমরা কোথাও পাই নাই, আপনার হানজালার লাশ আমরা কোথাও পাই নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তিত হয়ে পড়লেন, হানজালার লাশ কোথায় গেল? হানজালা যদি যেহেতু বাড়ি থেকে যুদ্ধের ময়দানে চলে এসেছে, আবার বাড়িতে ফিরে যায় নাই, আমার সম্মুখেও আসে নাই, তাহলে তো শাহাদত বরণ করেছে। শাহাদত বরণ করে না করে তো উনি যুদ্ধের ময়দান থেকে পালানোর কোনো কথা নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবীজি, ও মায়ের নবী গো, ও প্রাণের নবী, আপনার হানজালার লাশ আপনি তুকিয়ে পাইবেন না, কারণ আপনার হানজালার লাশ জমিনের মধ্যে নয়, আপনার হানজালার লাশ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছে। আর একটু উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হানজালার লাশ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ রহমতের ফেরেশতারা তারা গোসল করিয়ে চেয়ে দেখেন আপনার হানজালার লাশ আবার রহমতের ফেরেশতারা আপনার সম্মুখে নিয়ে হাজির করতেছে। সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, কারণ আপনি নবীর কথা শুনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুহূর্তের জন্য ঘরের মধ্যে বসে থাকে নাই, একটা মুহূর্তের জন্য স্ত্রীর কথা চিন্তা করে নাই, একটা মুহূর্তের জন্য নতুন বিবাহ করেছে, স্ত্রীর সাথে জীবন যাপন করবে, প্রত্যেকটা পুরুষের মতো ওনার জীবন পরিচালনা করবে, সেই আশা করে নাই, সেই আশা করে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে আপনি নবীর প্রেম এবং ইশকে মহব্বত পরিপূর্ণ ছিল বিধায় যেখানে হাবিব চলে গেছেন, শাহাদাত বরণ করেছেন, শুনতে পেয়েছে, হানজালা সাথে সাথে ওনার মনের মধ্যে শাহাদাতের তামান্না নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবীজি গো, ও মায়ার নবীজি, আপনার হানজালার উপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে খুশি হয়েছেন, এমন ভাবে খুশি হয়েছেন, আর এমন ভাবে খুশি হওয়ার কারণে আপনার হানজালাকে ফরজ গোসল আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতার দ্বারা আসমানের মধ্যে নিয়ে দিয়েছে। এই ঘটনা কি বানানো ঘটনা? একটু মাততে হবে, কথা বলতে হবে। এই ঘটনা কি কোনো মানুষের বানানো ঘটনা? আমি তোফায়েল আহমদ মিনারের বানানো ঘটনা না। হাদিস শরীফের মধ্যে এইসব ঘটনা বর্ণনা রয়েছে, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যার অন্তরের মধ্যে থাকবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক যার মধ্যে থাকবে, হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার মধ্যে থাকবে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা হিসাবে বিবেচিত হবে। সুবহানাল্লাহ। গোস্তাখে রাসূল যারা রয়েছে, তারা আমার নবীকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে। এরা নতুন নয়। সেই ইসলাম শুরু থেকে নিয়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত, কাল কিয়ামতের ময়দান পর্যন্ত আমার নবীর বিরুদ্ধকারী কিছু মানুষ থাকবে। কথা বলুন ঠিক কি না? কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। বদরের যুদ্ধে মুমিনরা ছিল সংখ্যায় কম, কাফিররা ছিল বেশি। জয়লাভ কারা করেছিল? কথা বলতে হবে। মুসলমানরা করেছিল। কারা করেছিল? প্রশ্ন আসে, একজনের সাথে 30 জনে কেমনে পারে? আপনারা সবার সাথে যদি আমি মাইর লাগি, পারবো আপনাদের সাথে? কথা বলেন। আমি আজকে আপনাদের রেগে গেলাম, রেগে গিয়ে বললাম, চলুন আপনাদের সাথে আমি মাইর করবো, আমি কি পারবো? পারা কোনো সম্ভব? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যাদের উপর, যাদের অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের পরিপূর্ণ মহব্বত রয়েছে, পরিপূর্ণ এশক রয়েছে, ঈমান পরিপূর্ণ মজবুত রয়েছে, তাদেরকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে সাহায্য করেন। সুবহানাল্লাহ।